ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মুহুর্মুহু হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যখন সাধারণ মুসলমানদের ওপর নির্মমতা দেখাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই এবার ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হামলা চালিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে। ইতিমধ্যে দখলদার ইসরায়েলের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে হুতিদের এই মিসাইল হামলায়। ইসরায়েলি গণমাধ্যম the Times of Israel দেশটির সেনাবাহিনীর বরাত দিয়ে জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে। সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং জর্ডান উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বেজে ওঠে। ইসরায়েল দাবি করছে তারা মিসাইলগুলো ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যচিত্রে উঠে এসেছে ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের ভয়াবহতা। হুতিরা ইসরায়েলে মিসাইল হামলা শুরু করলে রাজধানী তেল আবিব সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে দেখা দেয় আতঙ্ক। সাইরেন বাজার সাথে সাথে মানুষজন দিক বিদিক ছুটতে থাকেন। মূলত ফিলিস্তিনের গাজায় গণহত্যা যুদ্ধের প্রতিবাদে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের গুরুত্বপূর্ণ সব স্থাপনায় হামলা শুরু করে। লোহিত সাগরে ইসরায়েল ও মার্কিন জাহাজে হামলার পাশাপাশি গোষ্ঠীটি মূল ভূখণ্ডে মিসাইল ছুটছে মুহুর্মুহু। এসব মিসাইল প্রতিহত করতে রীতিমতো বেগ পেতে হচ্ছে বিশ্বের অন্যতম আকাশ প্রতিরক্ষার দেশ ইসরায়েলকেও। এদিকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরতায় এ পর্যন্ত তিপ্পান্ন হাজার নশো সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন, এমনটি জানাচ্ছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া এ হামলায় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ বাইশ হাজার নশো ছেষট্টি জন। যদিও সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী এই সংখ্যা আরও বেশি। তাদের তথ্য মতে এ পর্যন্ত মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজার হাজার মানুষ নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে এই সংখ্যা প্রায় লক্ষাধিক বলেও জানা যাচ্ছে মিডিয়া অফিস সূত্রে। News desk, Bridge Bangla twenty four.